কেরে আমরার সর্বনাশ করিলে ধ্বংস হইয়া যাইবে, কইয়া দিলাম এই অসময় কালে। বাবা আব্দুল কাদির জিলানি, বাবা আব্দুল কাদির জিলানি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অখন কে তুমি বাবা? আমি তো চিনতে পারছি না, আমার তো অখন দুর্দশা। তোমরা কে? এখন বাবা, আমরা শাহজালাল। তোমার এই কর্ম কেলা করলো? এখন করছে তো মুন্সিরা, মুন্সি উলে। এখন এই কর্ম যে করলো, এটার বিচার আমি চাইতে আছি তোমরার কাছে, তোমরা বিচার করো। বিচার হইব। এখন 4 মাস পরে হলো কবর হইছে না, আরও বিচার হবে। এখন তুমি টিপ মারা বইয়া দেখো, তুমি কোনো লড়াচড়া করো না, মানুষের লগে কোনো কথা বলবা না। এখন আমরা আছি তোমার সাথে, আমরা এই খেলা আছি আমরা। আরেকজন লোক আমরা উপস্থিত হইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাজা মাইনুদ্দিন চিশতিয়া, বাবা আব্দুল কাদির জিলানি, বাবা আব্দুল কাদির জিলানি, কেরে আমরার সর্বনাশ করিলে ধ্বংস হইয়া যাইবে, কইয়া দিলাম এই অসময় কালে। বাবা শেখ ফরিদ ওয়াজ করনি পাগল, দুনিয়ার পাগল, মনের পাগল গো, ওয়াজ করনি পাগল। আমরা আছি বাবার সাথে, এই লাগি কইয়ারে দিলাম বাবা। তোমরার কাছে এখানে কয়ে দিলাম, আমরা চলে গেলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় বন্ধুরা, আপনারা এই যে ওনার যে যাই শুনলেন, আপনারা কি অনুভব করছেন? উনি যেটা বুঝাচ্ছে, এই মুহূর্তে দুইজন আল্লাহর ওলি ওনার সামনে এসেছিল, যেটা আমরা দেখি না, যেটা উনি দেখেছেন।
রুহানি জগৎ হাওয়ার সাথে ঘুরে, কুল করুন যা।
তো উনি ওনার মনের ব্যক্তটাও তাদের সাথে উনি শেয়ার করেছেন, প্রকাশ করেছেন।
আইসুন, আমি একটু হাজির করে দিলাম, হয়ে গেল তারা।
বুঝতে পারছেন
আপনারা বিচার করুন।
এই বিচার মানুষের কাছে দেয় নাই, সাধারণ মানুষের কাছে দেয় নাই।
আমি আল্লাহর কাছে দিছি।
উনি আল্লাহর কাছে দিছে। উনার কাছে এই মুহূর্তে দুজন আল্লাহর ওলি এসেছিল, যেটা উনি ওনার এখন এই মুহূর্তে কথার মাধ্যমে, উনার নাতে রাসুলের মাধ্যমে উনি বুঝিয়ে দিয়েছেন আমাদেরকে।
আমার সময় সব সময় রাত্রে আছে জিকির আজকার, সারা রাত আমি ঘুমাইতে পারি না। জিকির আজকার, এই যেটা কে এই ঘটনা করছে, আমার মাই চলছে এখন।
তো চিন্তা করে দেখেন, মানুষের পোশাক আশাক, মানুষের চালচলন দেখে আসলে এভাবে বিচার করা উচিত না। এক একটি মানুষ এক একটি প্রতিভা, এক একটি নিজস্ব বুদ্ধি চিন্তা মত নিয়ে সে চলাফেরা করে। তো এই বাবা আসলে এখন খুবই অসুস্থ, থানায় যাবে, প্রশাসনের লোক ওনাকে ডাকছে।
ওহন গেলাম, নইলে যাইতে পারতাম, গেলাম, নইলে ওহন ডাকছে, আমি যদি গুড়ান মেয়ে হয়ে যাইতে মরিয়াও দেখতে পারি, আমার স্টেশন নেই।
তো যাই হোক চাচা, আপনি একটু সুস্থ হন, শান্ত থাকেন।
দোয়া করেন যে বাবা।
আমরা দোয়া করি আপনার সুষ্ঠু বিচার হোক, যারা অন্যায় করছে তারা শাস্তি পাক, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুক।
এটাই আপনার কাছে বাহু বিচার চাইছি আমি, আপনারা এটা বিচার করুন। যদি বাংলাদেশও লোক চাহে তে বিচার হোক, নাহলে তো জানলাম যে হারা গেছে, বাংলাদেশ হারা গেছে, পাকিস্তান আমার চলে গেছে, বাংলাদেশ হয়ে গেছে, উদা মেদেশ হয়ে গেছে, দেশের মান সম্মান হারাই গেছে।
লোকটি কত কষ্ট থেকে, মন থেকে কত কষ্ট নিয়ে কথাটি বলতেছে, কিছুটা হলেও অনুভব করতে পারি। অনেক দূর থেকে এসেছি।